আমার মা লাল লাল করে এই মুরগির মাংসটা রান্না করে, খেতে এত মজাদার হয়, সম্পূর্ণ ডিফারেন্ট একটা টেস্ট হয়। এই টেস্টটার সাথে আর কোনো মুরগি রান্নার টেস্টই আমি মিল পাই না। একটা স্পেশাল মশলা দিয়ে আমার মা এই রান্নাটা করে, দেখতে যেমন সুন্দর হয়, এটা খেতেও অনেক ভালো হয়। প্রত্যেকটা সন্তানের কাছে অবশ্য তার মায়ের রান্নাটাই হচ্ছে সেরা রান্না, কিন্তু আমার নিজের মায়ের রান্না বলেই আমি বলছি না, শুধু মায়ের হাতের এই রান্নাটা আসলেই অনেক বেশি ভালো হয়, বাসার সবাই খুব পছন্দ করে।
করে এই রান্নাটা।
সম্পূর্ণ ভিডিওটা দেখলে ইনশাল্লাহ মায়ের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। আর কে কে মায়ের হাতের কোন রান্নাটা খেতে সবচেয়ে বেশি পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ মায়ের হাতের রান্না খেতে পারাও পরম ভাগ্যের ব্যাপার। আমার মা আজকে এখানে লাল মুরগি রান্না করে দেখাচ্ছে। এটাকে আমাদের বাসায় লাল মুরগি বলে, আমি জানি না এটাকে সবাই কি নামে চিনেন। তবে এই মুরগিটা বাজার থেকে কিনে এনে একদম চামড়া সহ কেটে বেছে পরিষ্কার করে রান্না করলে এই মুরগিটার টেস্টটাই অন্য লেভেলের হয়। আজকে এখানে মুরগির ঠ্যাং, পাখনা, চামড়া সব আমার ভাবিরা খুব সুন্দর করে মাকে পরিষ্কার করে রেডি করে দিয়েছে। দেখতে পাচ্ছেন একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গিয়েছে। আর এখানে কড়াইতে প্রথমেই তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে তার মধ্যে মা পেঁয়াজ দিয়ে দিয়েছে। পেঁয়াজটা একটু নরম হওয়ার পর এখানে দিয়ে দিয়েছে গরম মশলা। গরম মশলার মধ্যে আছে কালো এলাচ, সবুজ এলাচ, লবঙ্গ, দারচিনি। আর মা যে পরবর্তীতে মশলা ব্যবহার করবে ওর মধ্যে তেজপাতা দেয়া আছে, সেজন্য এখানে কিন্তু আর তেজপাতাটা দেয় নাই। আর এখানে যে চামচ দিয়ে মশলাটা মা মেপে মেপে দিচ্ছে, এটা কিন্তু যে চায়ের চামচের যে সেটটা থাকে, ছোট যে চামচটা, ওই চামচ দিয়ে গুঁড়া মশলাগুলো দিয়েছে। আর তাদের মধ্যে হচ্ছে বড় একটা চামচ যে থাকে টেবিল চামচ, সেই চামচ দিয়ে আদা রসুনের পেস্ট দিয়েছে। আদা রসুনের পেস্টের সাথে আমার আম্মা একসাথে জিরাও পেস্ট করে রাখে। তো এটা একটা মিক্সচার একটা মশলা ছিল, আদা রসুন আর জিরা। প্রথম হলুদ মরিচ আর ধনে গুঁড়া একদম সমান পরিমাণেই মা দিয়েছে। তারপরে হচ্ছে দিয়েছে তার দ্বিগুণ পরিমাণ করে আদা রসুন আর ওই জিরার পেস্টটা। তারপরে এই মশলাটাকে কিছুক্ষণ তেলের মধ্যে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়েছে। স্বাদ মতো লবণ অবশ্যই দিয়ে নিয়েছে। এখন ধুয়ে রাখা সেই কেটে বেছে রাখা পরিষ্কার করা মুরগিগুলো দিয়ে দেওয়া হলো। এই মুরগিটা রান্না করলে অবশ্যই একটু চামড়া সহ নেওয়ার চেষ্টা করতে হয়। চামড়া সহ রান্না করলে এই মুরগির একটা আসল টেস্ট পাওয়া যায়। চুলার আঁচ প্রথমে বাড়িয়ে রেখে নেড়ে চেড়ে কষানোর পরে চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে মা মুরগিগুলোকে কষিয়ে নিচ্ছে। এখন মুরগির গা থেকে যে বাড়তি পানি বের হয়ে এসেছে এটা শুকিয়ে না যাওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে কিছুক্ষণ পরপর ঢেকে দিয়ে আবারও ঢাকনা খুলে নেড়ে চেড়ে একটু পরপর কষিয়ে নিচ্ছে, যাতে করে নিচ থেকে লেগে না যায়। তারপর যখন সম্পূর্ণ পানিটা শুকিয়ে গিয়েছে, এই যে এখন দেখা যাচ্ছে মুরগিটা একদম মাখা মাখা হয়ে গিয়েছে আর তেলটাও কিছুটা আলাদা হয়ে এসেছে মশলা থেকে। তারপর এর মধ্যে গরম পানি দিয়ে দিচ্ছে একটু বেশি করে, যতটা ঝোল রাখবে আর মাংসটা সেদ্ধ হতে যতটুকু পানির প্রয়োজন ততটুকু পানি এর মধ্যে দিয়ে দিয়েছে। অনেক বেশি পানি না, মুরগির প্রায় সমান সমান করেই পানি দিয়েছে। এখন চুলার আঁচটা মিডিয়াম হাই করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করা হলো হচ্ছে যতক্ষণ না পর্যন্ত ভালো মতো মুরগিটা সেদ্ধ হয়ে যায়। আর তারপরে এই মুরগির মধ্যে কিন্তু পেটের ভিতরে ডিম থাকে, সেই ডিমগুলো একদম রান্নার শেষ পর্যায়ে যখন চিকেনটা প্রায় হয়ে এসেছে তার কিছুক্ষণ আগ মুহূর্তে এই ডিমগুলো দিয়ে দিল। আর এটা হচ্ছে আমার মায়ের স্পেশাল মশলা। এর মধ্যে আছে হচ্ছে তেজপাতা, একটা পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি, একটুখানি জিরা, দুইটার মতো শুকনা মরিচ, তারপর হচ্ছে একটু চাল, এগুলো সব একসাথে একটু তেলের মধ্যে ভেজে তারপরে পাটায় পিষে পেস্ট করে বা ব্লেন্ডারে মিহি করে ব্লেন্ড করে একটু পানি দিয়ে গুলে রান্নার একদম শেষ পর্যায়ে এটা তরকারির মধ্যে দিয়ে তারপর নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আর 5-10 মিনিটের মতো রান্না করলেই রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আর এই মশলাটার কারণে আমার মায়ের এই রান্নাটা এত বেশি স্পেশাল হয়। এই মশলাটা বেশি করে বানিয়ে চাইলে আদা রসুন পেস্টের মতো ডিপ ফ্রিজে সংরক্ষণও করা যায়। অসম্ভব মজাদার হয় আমার মায়ের হাতে এই chicken রান্নাটা। আশা করছি আমার মায়ের হাতের রান্নার এই রেসিপিটা আপনাদের কাছেও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটা ফলো দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।